আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার পড়ে, 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রসুল বলেন এভাবে হবে 30 বার, পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। বলেন এক নামাজে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে উঠবে 1500 বার। এবার দেখেন, এখন বাজে 10টা 12। 10টা কি? 10টা 12। আমরা শুদ্ধ সুন্দর করে ক্ষীণ আওয়াজে, ছোট আওয়াজে 10টা 12 বাজে আমরা এখন পড়ব সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। 10টা 13, কয় মিনিট? 12তে শুরু করছি, এখন 13, কয় মিনিট? 14 তো পরে না শুরু হয়েছে। বলেন 1 মিনিট, বলেন 1 মিনিটে জান্নাত, 1 মিনিটে জান্নাত, 1 মিনিটে জান্নাত, 1 মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিট? আজ থেকে পড়বো তো। এরপরে আল্লাহর নবী বলেন প্রতিদিন পড়বা, পাঁচ নামাজে পড়বা 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, দাখালাল জান্নাত, পুরস্কার সোজা জান্নাত। সময় কতক্ষণ লাগছে? তাহলে গত 20 বছরে যদি 1 মিনিট করে পড়তাম, গত 40 বছর যদি 1 মিনিট করে পড়তাম, একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000।
নিয়ত করেন আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা, আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি আবার পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার। এ পাঁচ নামাজে হবে 500 বার, এক নামাজে 100 বার, পাঁচ নামাজে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। আগে ছিল কত? 1500, এখন হলো কত? 5000, সর্বমোট কত? এবার দেখব এই 33 33 34, 10টা 15, 10টা কি? আওয়াজ কম, আওয়াজ কম, আওয়াজ কম, আওয়াজ কম, আওয়াজ কম। হৃদয়ের আওয়াজ বেশি হবে, গলার আওয়াজ কম হবে। কি বলছি? 10টা 15, 10টা কত? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট হয়েছে? কয় মিনিট? 3 মিনিট, 3 মিনিট। কয় মিনিট? তাহলে 5 নামাজের পরে প্রথম 10 বার 10 বার 10 বার 1 মিনিট, এরপরে 33 33 34 বার 3 মিনিট। আজ থেকে পারবো না ইনশাআল্লাহ। ওরা যদি 5 বছরের রাজত্বের জন্য এত কিছু করতে পারে, আমরা কোটি কোটি বছরের রাজত্বের জন্য 3 মিনিট দিতে পারবো না? হ্যাঁ, বুঝেন না কথা? হ্যাঁ, চাকরি লেগে যদি জান দিতে পারে, যারা মারা গেছে তারা এখন কোন কোটা চাকরি পাবে? কথা কোন, যারা এই পর্যন্ত মারা গেছে তারা কোন কোন কোটা চাকরি পাবে? কথা কন। হ্যাঁ, কোন কোন কোটা চাকরি পাবে এখন? হ্যাঁ, তো এরা যদি জান দিতে পারে, রিক্সাওয়ালা কোন, এত রিক্সাওয়ালা মারা গেছে, সিএনজিওয়ালা মারা গেছে, ঠেলাওয়ালা মারা গেছে, ড্রাইভার মারা গেছে, এরা কোন কোন কোটা চাকরি পাবে? বেলাল সাহেব বুঝেন না কথা, বলেন না কেন? এরা কোন কোন কোটা চাকরি পাবে এখন? তো এরা যদি জান দিতে পারে আরেকজনের কোটা চাকরির লেগা, এরা জান দিছে আরেকজনের কোটা চাকরির লেগা, তা আমি বুঝি আমার আখেরাতের জন্য 3 মিনিট দিতে পারবো না।
কথা কয় না। এই মেম্বারি ইলেকশন করতে গিয়ে কিছু মানুষ জান দেয় না, এতে কার লাগে জান দিছে? নিজের লাগে না আরেকজনের লেগে? চেয়ারম্যান ইলেকশনে জান দেয়নি, কার লাইগা? এমপি ইলেকশনে জান দেয়নি, কার লাইগা? তো আরেকজনের লেগে যদি জান দিতে পারে, তা আমি বুঝি আমার 10,000 কোটি বছরের জান্নাতের লেগে 3 মিনিট দিতে পারবো না। ওরা জান দিতেছে, বুঝাইতে পারতেছি না তো। ওরা জান দিতেছে, জান জান জীবনটা দিয়ে দিতেছে চাকরির লেগা, তাও আরেকজনের চাকরির লেগে, আরেকজনের চাকরি লেগে হয়তো জান দেয়। রিক্সাওয়ালা মারা গেছে কার চাকরি লেগে? কোনোদিন হেতার ফোলা হইব, সেই ফোলা মাস্টার্স পাস করবো, সেই ফোলা যেন চাকরি পায়। বুঝেন নাই কথা মনে হয়। ঠেলাওয়ালা জান দিতেছে কি লেগা? তার কোনোদিন তার বিয়ে হবে, বিয়ের পরে ছেলে হবে, ওই ছেলেটা মাস্টার্স পাস করবে, ওই ছেলেটা যেন চাকরি পায়। তা আরেকজনের জন্য জীবন লাগাইতেছি, নিজের 5 বছর 10 বছরের জন্য জীবন লাগাইতেছি, আর আমার কোটি কোটি বছর সামনে রয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ওটার জন্য কি পরিমাণ আন্দোলন দরকার ছিল? এই দেশের মানুষ 18 কোটি মানুষ কি পরিমাণ রাস্তায় আন্দোলন করা দরকার ছিল যে আমরা নামাজ পড়তে বাধ্য করে দাও, আমাদেরকে নামাজ পড়তে বাধ্য করে দাও, কারণ আমার সামনে কোটি কোটি বছরের জান্নাত আছে। কথা কয় না, কইছিনি কেউ কোনোদিন? হ্যাঁ, এদের ফিউচার মানি হইলো 5 বছর, আর আমাদের ফিউচার কোটি কোটি বছর। আরে সুবহানাল্লাহ বলে না। এদের ফিউচার মানি এখন, এদের ফিউচার মানি হলো 60 বছর, আর আমাদের ফিউচার মানি হলো 60,000 কোটি বছর। তো এটা ফিউচারের জন্য জান দিতেছে, তা আমরা আমাদের ফিউচারের জন্য সময় দিব না কেন?